আসসালামু আলাইকুম, আমি Sohel Rana, Ever Trust Home Care Limited থেকে। আজকের ভিডিওতে আমাদের সঙ্গে আছে শারমিন আক্তার নিশি আপু। উনি গত পাঁচ দিন হলো আমাদের এখানে আসছে প্রশিক্ষণ নেওয়ার জন্য। আজকে তার কাছ থেকে তার এক্সপেরিয়েন্সটা শুনবো, সে আসলে পাঁচ দিনে কি কি কাজ শিখতে পারলো এবং দুনিয়াতে এত কাজ থাকতে সে কেন এই পেশাটাকে বেছে নিল, বিস্তারিত তার সাথে কথা বলবো। প্রথমে আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কোথা থেকে আসছেন?
আমি ঢাকা কামরাঙ্গীরচর থেকে আসছি।
আচ্ছা, আপনি আমাদের সম্পর্কে কোথা থেকে জানতে পারলেন?
অনলাইন থেকে।
আচ্ছা, অনলাইনে তো আমাদের বিভিন্ন প্ল্যাটফর্ম আছে, যেমন টিকটক, ফেসবুক, ইউটিউব।
জি।
তো আপনি কোথা থেকে আমাদের সঙ্গে যোগাযোগ করছেন?
ইউটিউব এবং ফেসবুক দুইটাতেই দেখছি।
আচ্ছা, ইউটিউব এবং ফেসবুক।
জি।
তো আমাদের এখানে দেখা যায় অনেক মানুষ কমেন্ট করে যে এটা আদৌ ফেক নাকি অরিজিনাল, অনেকে বিশ্বাস করতে চায় না বা বিশ্বাস করতে পারে না।
হ্যাঁ।
তো সেখান থেকে আপনি কেন বিশ্বাস করলেন?
বিশ্বাস করলাম, এখানে অনেকগুলো রিভিউ ছিল যেগুলো দেখে আমার বিশ্বাসযোগ্য মনে হলো যে না, মেয়েরা অনেক কিছু শিখতেছে এবং আমারও শিখার মতো আছে, এই জন্য আসছি।
জি, আপনি কতদিন হলো আপনি এখানে প্রশিক্ষণ নিচ্ছেন?
আমি আজকে আট দিন।
আট দিন। কি কি কাজ শিখতে পারছেন এই আট দিনে আপনি?
আমি এখানে patient care, caregiver, patient care attendant কি, তারপর হচ্ছে পালস অক্সিমিটার কি, থার্মোমিটারের ব্যবহার, অক্সিজেন সিলিন্ডার, অক্সিজেন কনসেন্ট্রেটর এর ব্যবহার, তারপর হচ্ছে ক্যাথেটার করা রুগীর কি কাজ করতে হবে, তারপরে পালস অক্সিমিটারের ব্যবহার, ব্লাড প্রেশার কিভাবে মাপা হয়, বেবি কেয়ার কি, তারপর হচ্ছে এনজি টিউব ফিডিং কিভাবে করতে হয়, অনেক কিছু শিখেছি।
তার মানে আপনি কি একজন পেশেন্টকে এখন দেখাশোনা করতে পারবেন?
জি ইনশাআল্লাহ।
আচ্ছা, পেশেন্ট কেয়ারের মূল কাজটা কি একটু যদি বলতেন।
পেশেন্ট কেয়ারের মূল কাজ হচ্ছে পেশেন্টের দেখাশোনা করা, তার সঠিক সময় ওষুধ খাওয়ানো এবং তার টাইম ওষুধগুলো সঠিক সময়ে খাওয়ানো, তার সেবা করা।
হুম। এখন সেবার মধ্যে কিন্তু দেখা যায় আমাদের মূল কাজটাই হচ্ছে তাকে ভালো রাখা।
জি।
সেক্ষেত্রে তাকে ওষুধগুলা খাওয়াইতে হবে, পাশাপাশি দেখা যায় ওনার সাথে যদি গল্প করার প্রয়োজন হয়, সে যদি গল্প করতে পছন্দ করে তাহলে তার সাথে গল্প করতে হবে।
হ্যাঁ, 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 ওর সাথে ওনাকে গল্প করতে হবে।
হ্যাঁ, এখন আবার কিছু পেশেন্ট থাকতে পারে দেখা যায় যারা হচ্ছে আপনার গল্প পছন্দ করে না, তাদের সাথে তো আবার গল্প করা যাবে না।
হ্যাঁ, যাবে না,
তার মানে পেশেন্ট যেই রকম তাকে ওই রকম সার্ভিসটাই প্রোভাইড করতে হবে।
দিতে হবে। জি স্যার।
অনেকে আছে যারা আমাদের টিকটক ভিডিওগুলা দেখে বা ইউটিউবে ভিডিওগুলা দেখে দেখে আমাদের এখানে আসতে চায়, কিন্তু তারা ভরসা পায় না যে এটা আদৌ সত্য কিনা।
হুম।
এবং যারা এই ধরনের কনফিউশনের মধ্যে আছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আমি তাদেরকে এটাই বলবো যে না, এটা সত্যি একটা ভালো প্রতিষ্ঠান, এখান থেকে অনেক কিছু শেখার আছে এবং তারাই তাদের কাজের ব্যবস্থা করে দিচ্ছে, এখানে প্রতারিত হওয়ার কোনো চান্স নাই।
আপনারা যারা কেয়ার গিভার বা পেশেন্ট কেয়ার হিসেবে জব করতে চাচ্ছেন কিন্তু আপনাদের কোনো এক্সপিরিয়েন্স নাই বা কাজ করার কোনো অভিজ্ঞতা নাই, সেক্ষেত্রে আপনি চাইলে আমাদের সাত থেকে দশ দিনের কোর্সটা কমপ্লিট করে আপনি কেয়ার গিভার হিসেবে কাজ করতে পারবেন। আমাদের সার্ভিসটা পুরো ঢাকা সিটির ভিতরে। আপনারা যদি ঢাকা সিটির ভিতরে জব করতে চান বা করার মন মানসিকতা থাকে তাহলে আজই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমাদের মোবাইল নাম্বার এবং অফিস ঠিকানা আমাদের টিকটকের বায়োতে এবং ফেসবুক পেজের প্রোফাইলে দেওয়া আছে। আপনারা সেখান থেকে মোবাইল নাম্বার এবং অফিস ঠিকানা সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।